বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাদের সহযোগী দোষ সিপিবি এবং যারা বলে দাবি করে যেমন ধরেন সুলতানা কামাল চক্রবর্তী মতি মাহফুজ জাফর ইকবাল ধ্বজভঙ্গ বুড়া জেরাই খান পান্না মুরগি কবির তারপরে ব্যাংক ডাকাত মুন্তাসির মামুন ইত্যাদি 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 এরকম আরো অনেক আছে এদের চেতনা ব্যবসার একটা মূল উপাদান বা বয়ান হইতেছে উনিশশো সালে পাকিস্তানি আর্মি নয় মাসে মানে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে একটা জেনোসাইড বা গণহত্যা করেছে এবং সেই জেনোসাইডে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে বিএনপি তাদের যে একত্রিশ দফা দিছে সেখানে বাইশ নাম্বার দফার এই ব্যাপারে তারা একটা প্রতিজ্ঞা করেছে কি আছে সেখানে আসেন দেখা যায় অনেকগুলো দাবির মধ্যে এটা বলছে যে একাত্তর সালে নিহত হওয়া মানুষের সংখ্যা এক্সটেন্সিভ সার্ভে করে ব্যাট করবে তো এক্সটেন্সিভ সার্ভে কে করবে কিভাবে করবে সেটা পদ্ধতিগত স্বচ্ছতা কতটুকু থাকবে এমস্ত ব্যাপারে একটু পরে আসতেছি এর আগে দুই সালে ডিসেম্বর মাসে বেগম খালেদা জিয়া এই ব্যাপারে একটা বক্তব্য দিয়েছিলেন সেটা শুনে আওয়ামী লীগের সিপিবি বামদের মাথা খারাপ হয়ে গেছিল সিল্লা পাল্লা শুরু করছিল পারলে ওই দিনই খালেদা জিয়াকে জেলে নিয়ে যায় খালেদা জিয়া বলছিলেন যে মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে বিতর্ক আছে দেখেন এবং এডিটার সাহেব কথাটা শুনায় দেন আজকে বলা যে এত লক্ষ লোক শহীদ হয়েছে এখন অনেকে বলে এমনকি যারা আমলিক বিরোধী তারাও বলে 71 সালে মুক্তিদশ এসে শরদির বডিগার্ড যখন 10 জানুয়ারি নয় মাস মাসpostcss পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে আসে তখন সে এক বিদেশী সাংবাদিককে নিয়তের সংখ্যা 3 লাখ বলতে গিয়ে ইংরেজিতে ভুলে 3 মিলিয়ন বলে এরপর একবার বলে ফেলার পর সেটা বারবার রিপিট করতে করতে আন্তর্জাতিক মিডিয়া আনক্রিটিকালি কোনো যাচাই বাছাই ছাড়াই সেই সংখ্যা বিভিন্ন জায়গায় কপি পেস্ট করে প্রিন্ট করে প্রচার করতে থাকে এখন এইটা সাংবাদিকতা পেশার একটা কমন বৈশিষ্ট্য যে সাংবাদিকরা এক জায়গায় পাবলিশ হওয়ার রিপোর্ট কপি পেস্ট করে নিজেদের মধ্যে পাবলিশ করতে থাকে আসল ইনভেস্টিগেটিভ সাংবাদিকরা ব্লাইন্ডলি কোনো রিপোর্ট কপি পেস্টের অভ্যাস ফলো করে না সেই ব্যাপারে তদন্ত করিয়া দেখে এটা খালি বাংলাদেশে না আমেরিকা সহ পাশ্চাত্যের মিডিয়াতেও হয় ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আইকন ওয়াগারের পথ ভালক না ওয়াগারের পথ ভালক না এগুলো আইকন মেলা আইকন আছে সেমর হার্স নামে একজন বিখ্যাত ইনভেস্টিগেটিভ জার্নালিজম আইকন আছে এ ব্যাপারে অনেক লিখছে এবং তার গ্রাউন্ড ব্রেটিং সব ইনভেস্টিগেশন রিপোর্ট যেগুলো সবগুলো মেজর নিউজ মিডিয়ায় আলসেমি করে কপি পেস্ট করে অসংখ্য বয়ানকে তথ্য প্রয়ন সহ রিপিউট করছে এখন যারা বলে সোহার্দির বডিগার্ড তিন লাখ বলতে গিয়ে ত্রিশ লাখ বলছে তারা ওই তিন লাখ সংখ্যাটাই বা কোন সার্ভে ভিত্তিতে পাইছে যদি এটা জিজ্ঞেস করেন এই ব্যাপারে কোনো জবাব পাবেন না ঘুরে ফিরে কিছু ব্যাপারে কপি পেস্ট করে কিছু আর্টিকেল বড় জোর দেখাবে যেসব ফিল সার্ভের কোনো রেফারেন্স থাকে না এখন এটা মানলাম যে মুসর্দিবরিগার মূর্খ শোধা ছিল তো কয়েকবার ফেল করে ক্লাস টেন পাশ করছে ম্যাট্রিক পরীক্ষায় নকল করে পাস করতে আর অন্যদেরকে নকল করতে উৎসাহ দিত সে লাখকে ইংরেজিতে মিলিয়ন বলছে এখন প্রশ্ন হচ্ছে তিন লাখ সংখ্যাটাও তো তিরিশ লাখের মতোই বিপিএন বা ওই একটা সংখ্যা যারা সংখ্যা প্রচার করে তারাও তো আজগুবি একটা সংখ্যা প্রচার করে এবার আসেন আসল সংখ্যা কত ছিল সেটা বের করা যাক আস্তে আস্তে সব রেফারেন্স দেখাইতেছি এবার আপনারা সিয়ার থেকে মাটিতে পুড়িয়ে যাবেন হ্যাঁ অথবা আপনাদের সোয়াল খুলে ঝুলে পড়বে আসেন দেখি যেটা প্রথমত তিন লাখ সংখ্যা নিয়ে একটা রেফারেন্স দেখাই একাত্তর সাল নিয়ে সবচেয়ে বেশি স্কলারলি বই হইতেছে লিসন আর রোজের বইয়ের নাম হইতেছে ওয়ার অ্যান্ড সেসেশন পাকিস্তান ইন্ডিয়া অ্যান্ড দ্য ক্রিয়েশন অব বাংলাদেশ উনিশশো সালে পাবলিশ বইটা এখানে দুইজন লেখক এই বইতে দেশগুলোর সমস্ত অফিসিয়াল ডকুমেন্ট রিভিউ করছেন এবং তিন দেশের একাত্তর সালে ভূমিকা রাখা সব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইন পারসন সামনাসামনি সাক্ষাৎকার এই সমস্ত তথ্য প্রমাণ তারা বিশ্লেষণ করিয়া এই বইটা লিখছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রামান্য বই এই বইয়ের লেখকেরা একাত্তর সালে বাংলাদেশে যুদ্ধের নিয়ন্ত্রণ করা দুইজন অত্যন্ত সিনিয়র ভারতীয় সাক্ষাৎকার নিছেন যেখানে তাদের জিজ্ঞেস করা হয় একাত্তর সালে নিহত বাঙালির সংখ্যা কত একজন ভারতীয় উত্তর দেয় তিন লাখ কারণ সেটার পাইছিল এই ঘাঘু লেখকদের কাছে তিরিশ লাখের মতো অবাস্তব ভাষ্য করা একটা সংখ্যা বেচা যাবে না সেই অন্য প্রচলিত সংখ্যা তিন লাখ বলে দেয় ফট দেয়া মজার ব্যাপার হচ্ছে ওই ভারতীয় যখন তিন লাখ বলে তার পাশে বসে থাকায় আরেকজন ভারতীয় তার দিকে কটমট করিয়া থাকায় সংখ্যা বাড়ায় ক এটা বোঝানোর জন্য এরপর প্রথম ভারতীয় এক ধাক্কায় তার সংখ্যা বাড়ায় পাঁচ লাখ বলে ফেলে মানে মাথায় যা আসে ফসাট করিয়া কয়া দেয় তো ইন্ডিয়ান প্রোپاগান্ডা কি মাল সেটা তো আজকাল জাতি ভালো করে বুঝছে। মেইনস্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত একটা ঘটনার ছবি আরেকটা ঘটনার ছবি বলে চালায় দেয়। এইখানে লেখক দুইজন। সে ঘটনা বিবরণ লেখছেন এবং মতামত দিচ্ছেন। অথ অথ সংখ্যা যাই হোক। এর মধ্যে অনেক প্রশ্ন আছে যেমন কতজন যুদ্ধ করতে গিয়ে মারা গেছে? কতজন बिहारी ছিল? অবাঙালি মুসলমান ছিল। এর মধ্যে কতজন পাকিস্তানি বাহিনীর হাতে, কতজন ভারতীয় বাহিনীর হাতে, কতজন মুক্তি বাহিনীর হাতে মারা গেছে? বা পাকিস্তানি বাহিনীর কতজন মারা গেছে? রাজাকার কতজন মারা গেছে? এইবার আসি ইনভেস্টিগেটিভ ফিল সার্ভেনিয়া।

অস্ত্র আর ট্রেনিং পুলিশ বা সামরিক ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউরে অস্ত্র হাতে দেন কেউ যদি চালাইতে পারে ধরতে পারে ঠিক মতো আমার এসে কইয়েন পুলিশ মিলিটারি বা ইপিআর ব্যাকগ্রাউন্ডের মুক্তিযোদ্ধাদের বাইরে সকল মুক্তিযোদ্ধাদের যে কত বে ইজ্জত করছি তার হিসাব নাই আমার লগে বসাই দেন লাইভে আমি আজকে চ্যালেঞ্জ দিতেছি আমি প্রমাণ করে দিই অস্ত্রই ধরে নাই আমি ওদের কী জিগে জানেন কি অস্ত্র ইউজ করতেন কত ক্যালিভারের বুলেট ইউজ করতেন ব্যারেল লেন্থ কত ব্যারেল পারলে জিগেতাম কি কামে ইউজ করতেন অ্যাকশন কি বোল্ট পাম না সেমি অটো না ফুল অটো রেট অফ ফায়ার কত ইফেক্টিভ রেঞ্জ কত ম্যাগাজিন ক্যাপাসিটি কত এখানে ক্যাট হয়ে যাবে আমার সাথে লাইভে আসেন কোন মুক্তিযোদ্ধা আছেন আমার সাথে লাইভে আসেন বাংলাদেশের সব টিভি চ্যানেলকে বললাম আমার লাইভ প্রচার করবেন কোন মুক্তিযোদ্ধা যার যে পুলিশ না ইপিআর না যে মিলিটারির ব্যাকগ্রাউন্ড নাই যে সাধারণ মানুষ ট্রেনিং করে অস্ত্র জমা নাই কইছে ওরে নিয়ে আমার সামনে বসে দেন অস্ত্র ধরে নাই ওটা আমি প্রমাণ করে দেবো ইন্ডিয়া কি ভালো ট্রেনিং দিয়েছিল সেটা আমি ইন্ডিয়ান জেনারেলদের বই থেকে রেফেল দিয়ে দেখাইতেছি ইস্টার্ন কমান্ডের চিফ অফ স্টাফ জেনারেল জ্যাকব তার বইতে কি লিখছে দেখেন উনি বলছেন যে একদম আনট্রেন্ড সামরিক ব্যাপারে পরিচিতি না এরকম মানুষদের মুক্তি বাহিনীতে এনরোল করা হতো এদেরকে প্রপার ট্রেনিং কার্যকর করতে কমপক্ষে তিন মাসের ট্রেনিং দেওয়া লাগতো সেখানে তারা ঘুরে করে তিন থেকে চার সপ্তাহে ভুগি কিছু ট্রেনিং ট্রেনিংতে ছেড়ে দেওয়া হতো এর ফলে এদের কার্যকারিতা সেবা ছিল জেনারেল লাসমান সিং যিনি ইস্টার্ন ফ্রন্টের ডিভিশনাল কমান্ডার ছিলেন উনিও একই কথা লিখেছেন তার বইয়ের নাম ভিক্টরি ইন বাংলাদেশ ইস্টার্ন কমান্ডার জেনারেল লাসমান সিং সরাসরি মুক্তি বাহিনীকে প্রোপাকান্ডার প্রেসে পাবলিশ হওয়া তাদের কার্যকলাপকে ফিকশনাল বলছেন বলছে এই সমস্ত ইস্টার্ন কমান্ডার প্রোপাকান্ডা মেশিনের প্রসার মুক্তি বাহিনীর মিত্ররাই তাদের নামে এইসব লেখে এইসব কথা পাকিস্তানিরা লেখে নাই আর আমাদের মুক্তিযুদ্ধের গল্প শোনান মিয়ারা খোদ মুক্তি বাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ একে খন্দকার তার বইয়ে হুবু একই কথা লিখেছে একে খন্দকারের এই বই লেখার পর আওয়ামী লীগ জাফর ইকবাল আনসিলকের পুচ্ছে আগুন লেগে গেছিল তার এডিট করতে হয়েছে বই টেক্সট সেন্স করতে হয়েছিল উনিশশো একাত্তর সালের আঠারোই সেপ্টেম্বর বিলাতের দ্য গার্ডিয়ান পত্রিকার একটা আর্টিকেল প্রকাশিত হয় বিগ ব্রাদার গোস টু ওয়ার লেখক শাস্তিব্রত একজন ব্রিটিশ বংশোদ্ভূত ভারতীয় বাঙালি সাংবাদিক যিনি ত্রিপুরাতে ভারতীয় ট্রেনিং শিবির ঘুরে দেখে এসে সেখানে মুক্তিবাহিনীর ট্রেনিং নিয়ে একটা রিপোর্ট করে রিপোর্টে এটাও লেখা আছে এই রিপোর্ট যদি ভারত থেকে করতো তাকে ভারতে গ্রেপ্তার করতো উনি সেপ্টেম্বর মাসে আগরতলাতে একটা ক্যাম্পে মুক্তিবাহিনীর ভলান্টিয়ারদের সাথে কথা বলে জানতে পারেন সেখানে দুইশো জনের ভলান্টিয়ারদের মধ্যে মাত্র ছয় জনকে সামান্য কিছু ট্রেনিং দেওয়া হয়েছে এবং মাত্র তিনজন কোনো একটা অপারেশনে অংশ নিচ্ছে অংশ নিচ্ছে সব অপারেশনে যেমন ব্রিজ ধ্বংস করা এরকম কাজে ইন্ডিয়ানরা কিন্তু নিজে করতো ইন্ডিয়ানরা নিজে করতো আমি বলতেছি লিখে দিচ্ছি ইন্ডিয়ানরা নিজে করতো মুক্তিবাহিনীর নিজেদের সদস্যের সদস্যদের মতে তারা বড় যদি একটা গ্রেনেড নিক্ষেপ করছে এবার একটা মজার ভিডিও দেখেন মুক্তিবাহিনীর সাথে ভারতীয় ইন্সট্রাক্টররা কিরকম ব্যবহার করতে এদিকে সে একজন দেখে দেন হাত হ্যাঁ এর আছে গুরের দুশ্মনের জন্য গুরের দুশ্মনের জন্য কি হয়েছে শত্রু বিছানা শত্রু বা শত্রু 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 এই হচ্ছে জাফর ইকবাল হুমায়ুন আহমেদ আনিস তৈরি করা মিথিকাল মুক্তি বাহিনীর আসল হাল আর এটা নিয়ে ফজুপ আগলা ধ্বজবঙ্গ বুড়া খান পান নাফালাফি তাগতি ছিল যেহেতু সামরিক ব্যাপারে একদম লেজে গোবরে এরা যেসব বয়ান বানায় সেগুলা কোনো রেপুটেবল সিরিয়াস মিলিটারি স্কলার স্টাডি করলে পাংচার করে দিতে পারবে এক মুহূর্তে এবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি একাত্তর সালের যুদ্ধে ইস্টার্ন ফ্রন্টে পাকিস্তান আর্মির অর্ডার অফ ব্যাটেল কি ছিল তাহলে কইবেন দাদা অর্ডার অফ ব্যাটেল কি আমি এটা নিয়ে একটা সিরিয়াস বড় এপিসোড করছি আসিবে পরে সেটা বুঝবেন মুক্তিযুদ্ধের অর্ডার অফ ব্যাটেল নিয়ে আজকে সংক্ষেপে একটু আলাপ করি অর্ডার অফ ব্যাটেল হইতেছে একটা যুদ্ধের দুই পক্ষের মধ্যে কার কয়টা ইউনিট অংশ নিয়েছে কোন ইউনিট কীরকম সেটার একটা লিস্টই তালিকা আর কি যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে উনিশশো একচল্লিশ সালে জার্মানি যখন সোভেদিনে হামলা করে সেটার নাম দিয়েছিল অপারেশন বারবারসা সেই অপারেশন বারবারসা ছিল ব্যাপক একটা অভিযান মিলিটারি ইতিহাসের সবচেয়ে বড় অভিযানগুলোর মধ্যে একটা সেখানে জার্মান পক্ষে একশো একচল্লিশটা ডিভিশন অংশ নেয় মাথায় রাখবেন একশো একচল্লিশটা ডিভিশন এক চার এক একচল্লিশটা ডিভিশন অংশ নেয় সোভিয়েত পক্ষে জার্মানির এস্টিমেট ছিল দুইশো তেরোটা ডিভিশন একটা ডিভিশন প্রায় পনেরো থেকে ষোলো হাজার শূন্য থাকে উনিশশো একাত্তর সালে ইস্টার্ন ফ্রন্টে পাকিস্তান আর্মি অর্ডার অফ ব্যাটেল জানেন ডিভিশন ছিল কয়টা জানেন তিন ডা তিনটা তিন ডা চোদ্দ ডিভিশন ষোলো ডিভিশন আর নয় ডিভিশন আগে থেকে ছিল মার্চের শেষ দিকে এপ্রিল মাসে পশ্চিম পাকিস্তান থেকে অতিরিক্ত ষোলো আর নয় ডিভিশন আসে ইস্টার্ন ফ্রন্টে এই দুইটা ডিভিশন তাদের ভারী অস্ত্র এগুলো পশ্চিম পাকিস্তানে রেখে আসে তারা খালি লাইট ওয়েপেন্স মানে হালকা অস্ত্র মোটর এগুলো নিয়ে আসে সামরিক পরিবেশে ইস্টার্ন ফ্রন্টে তো আসলে ওয়ার ছিল না যুদ্ধ ছিল না এটা ছিল কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ভারত মাতা উনিশশো সালে পাঞ্জাবে যে অপারেশন ব্রুস্টার করছে না ওই যে শিখ মন্দির দখল করার সময় এটাও কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল সেখানে খালি এক অমৃতসরের স্বর্ণ মন্দিরে হামলা করতে ভারতীয় সেনাবাহিনীর তিনটা ডিভিশন ব্যবহার করছিল ষাটের দশকে শেষ আর সত্তর দশকে অ্যান্টি নকশাল অপারেশনে ভারতীয় আর্মির পুরো ইস্টার্ন কমান্ড যেটা আসলে পাকিস্তানের সাথে যুদ্ধ করছে সেটাকে ইউজ করেছিল সেটাও একটা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল এছাড়া ইরাক আর আফগানিস্তান যুদ্ধের প্রথম পর্যায়ে শেষ হওয়ার পরে আমেরিকান বাহিনী কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনই করছিল ওইখানে ভিয়েতনাম যুদ্ধ আমেরিকা মূলত কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন করছে এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি যে ইহুদিদের বিরুদ্ধে হলোকাস্ট করেছিল না সেখানে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই পাঁচ বছরে ষাট লাখ ইহুদি মারা যায় আমরা আগেই দেখেছি যে জার্মানরা খালি ইস্টার্ন ফ্রন্টেই একশো একচল্লিশটা ডিভিশন ডেপ্লয় করছিল অপারেশন বারবার সাথে ইউরোপের অন্য দেশগুলোতে জার্মানির আরও ষাটটা ডিভিশনের মতো সৈন্য ছিল জার্মানরা সমগ্র ইউরোপ থেকে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ইউরোপদের রেজিস্টার করে ট্রেনে করে নিয়ে এসে কনসেন্ট্রেশন ক্যাম্পে জড়ো করে সেখান থেকে বিশাল বিশাল গ্যাস চেম্বারে ঢুকায় ব্যাস আকারে ইউরোদের বিশাল ইন্ডাস্ট্রিয়াল ফার্নেসে তাদের মৃতদেহ পুরায় ফেলত জার্মানরা জাতি হিসেবে হাইলি এফিসিয়েন্ট জাতি জার্মানি তখন প্রথম বিশ্বের একটা ইন্ডাস্ট্রিয়াল দেশ ছিল যাদের লজিস্টিক্যাল ক্যাপাবিলিটি ট্রিমেন্ডাস ছিল এত এত মানুষ সৈন্য রসদ এফিসিয়েন্সি মুভ করানো স্যার কথা না তাও এত এফিসিয়েন্ট ইন্ডাস্ট্রিয়াল একটা জাতি পাঁচ বছরে শত শত সৈন্য আর তাদের সারা ইউরোপ খুঁজে খুঁজে মারতে পারল আর পাকিস্তানের মাসের কাউন্টার ব্যবহার কোন বিশাল বিশাল গ্যাস চেম্বার ইন্ডাস্ট্রিয়াল চুল্লি ব্যবহার না করিয়া তিরিশ লাখ লোক মাইরা ফেলাইলো এবং লুকায় ফেলাইলো গাঞ্জা না খাইলে নাকি প্রগতিশীল হওয়া যায় না তো গাঞ্জারই নৌকা কোন পাহাড় তলিতে দেখেছেন কেউ প্রশ্ন করে নাই কেউ প্রশ্ন করে নাই কার প্রশ্ন করতে দেয় না এরাই প্রগতিশীলতা এরাই মুক্তিযুদ্ধের চেতনা বাঙ্গু প্রগতিশীলদের গোজা মিল দেওয়া বয়ান কে যে কোনো মিলিটারি এক্সপার্ট অ্যানালাইসিস করলে জয় বাংলা করে দিতে পারবে দুই সালে গাজার যুদ্ধে ইসরায়েল প্রায় দুই বছর ধরে গাজার উপরে ব্যাপক এরিয়াল বোম্বিং করছে গ্যাস চেম্বারের পর এরিয়াল বোম্বিং হচ্ছে সবচেয়ে বড় এফিসিয়েন্ট মেথড অফ জেনোসাইড যুদ্ধ বিমান থেকে এক হাজার বা দুই হাজার পাউন্ডের একটা বোমা একটা ঘন বসতিপূর্ণ এলাকায় ফেললে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় অসংখ্য মানুষ হতাহত হয় ভিয়েতনাম যুদ্ধের দশ বছরে উনিশশো থেকে উনিশশো পর্যন্ত চলছে আমেরিকার রেকর্ড অ্যামাউন্ট এরিয়াল বোম্বিং করছে সমগ্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার মতো একটা ইন্ডাস্ট্রিয়াল জায়েন্ট যারা যুদ্ধের সব ফ্রন্ট মিলায় জার্মানি জাপান ইতালি সবার বিরুদ্ধে মোট একুশ লাখ টন বোম ফেলছে বিমান থেকে সেখানে শুধু ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা কত বোম্বিং করছে জানেন কত কত করছে বোম্বিং সত্তর লাখ টন সেটা করার পরে ভিয়েতনামের সিভিলিয়ান ক্যাজুয়ালিটি ছিল তিন থেকে চার লাখ ভিয়েতনাম ও বাংলাদেশের মধ্যে একটা ঘনবসতিপূর্ণ দেশ ইসরায়েল গাজার মতো ঘনবসতিপূর্ণ একটা জায়গাতে প্রায় দুই বছর ধরে ব্যাপক কইরা, সব এরিয়াল এরিয়ালকে ধ্বংসস্তূপে করছে আপনারা দেখছেন চোখের সামনে এরপরেও গাজার হেলথ মিনিস্ট্রি হিসাবে গাজাতে দুই বছরের নিহতের সংখ্যা সত্তর হাজারের মতো প্রথম বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ব্লাডিয়েস্ট রক্তাক্ত যুদ্ধ ছিল ফ্রান্সে ভার্ডুনের যুদ্ধ এই যুদ্ধ উনিশশো সালের দশ মাস ধরে সংগঠিত হয় দশ মাস ধরে বারো লাখ জার্মান আর এগারো লাখ ফরাসি সৈন্য রিলেটিভলি একটা অত্যন্ত ছোট এলাকায় জড়ো হয়ে ক্রমাগত আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে দুই দেশই শিল্পোন্নত প্রথম বিশ্বের দেশ বিশাল ইন্ডাস্ট্রিয়াল আর লজিস্টিক্যাল ক্যাপাসিটি ওয়ার্ডুনে জার্মানরা প্রথম দিন ফরাসি পজিশনে দশ লাখ আর্টিলারি শেল নিক্ষেপ করছিল দশ লাখ এক দুই হাজার না দশ লাখ একদিনে পুরা যুদ্ধের দুই পক্ষ মিলে চার থেকে পাঁচ কোটি খালি আর্টিলারি সেল নিক্ষেপ করছে কত কোটি কোটি রাউন্ড রাইফেল আর মেশিন গানে গুলি খরচ করছে সেটা তো হিসাবই নাই ভার্ডুনের যুদ্ধে যানমান সৈন্য ক্যাজুয়ালিটি বা নিহত দেড় লাখ ফরাসি হতাহতার সংখ্যা দেড় লাখের মতো সেখানে পাকিস্তান পুরা নয় মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে কোথাও কোনো ধরনের এরিয়াল বোম্বিং না কইরা তিরিশ লাখ বা তিন লাখ মাইরা ফেললো এই কোদার দড়ি ফেলাও বাইরা উঠে যায় এই মূর্খ সোদা বাঙ্গ প্রগতিশীলদের এই সমস্ত বয়ান শুনলে আসমানে উঠে যেতে ইচ্ছা করে এবার আসি তাহলে কি একাত্তর সালে নিহতের সংখ্যা নিয়ে কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজমের রিপোর্টই নাই সৌভাগ্যক্রমে আছে এবং সেই রিপোর্ট একদম রেফারেন্স ডিভাস্টেটিং একটা রিপোর্ট রে ভাই হ্যাঁ উইলিয়াম ড্রামুন যিনি একজন বিখ্যাত আমেরিকান সাংবাদিক এই ড্রামুন সাহেব এখনও বেঁচে আছেন যে কেউ তার থেকে এটা ভেরিফাই করতে পারবেন উনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বাটলের প্রফেসর বর্তমানে পেশাগত জীবনে লস অ্যাঞ্জেলস টাইমসের সাথে ছিলেন ডেমোক্রেট প্রেসিডেন্ট জিমি কাটারের সময় উনি অ্যাসোসিয়েট প্রেসে সেক্রেটারি ছিলেন অত্যন্ত সম্মানিত রেসপেক্টেড একাডেমিশিয়ান এবং জার্নালিস্ট উনিশশো বাহাত্তর সালের ছয় জুন বিলাতের গার্ডিয়ান পত্রিকা ঢাকা থেকে পাঠানো উনার সেই সাপে রিপোর্টের নাম ছিল না মিসিং মিলিয়নস দ্রমণ যুদ্ধের পর বাংলাদেশের গ্রাম পর্যায়ে অসংখ্যবার ভ্রমণ করিয়া গ্রামের মানুষজনের সাথে এই ব্যাপারে কথা বলেন এছাড়া সরকারি বিভিন্ন মানুষের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেন উনি লিখছেন ইংরেজিতে মাই জাজমেন্ট বেসড অন নিউমারাস ট্রিপস অ্যারাউন্ড বাংলাদেশ অ্যান্ড এক্সটেন্সিভ ডিসকাশন উইথ মেনি পিপল এট দ্য ভিলেজ লেভেল অ্যাজ ওয়েল অ্যাজ ইন দ্য গভর্নমেন্ট ইজ দ্যাট থ্রি মিলিয়ন ডেথ ফিগার ইজ অ্যান এক্সাজারেশন সো গ্রস অ্যাস টু বি অ্যাপসার্ড তার মানে উনি বলতেছেন যে আমি বিভিন্ন সরকারি লোক এবং গ্রামের লোকদের সাথে আলাপ সালাপ কইরা যেটা বুঝতে পারছি যে এই তিরিশ লক্ষ নিহতের সংখ্যা এত বেশি বাড়ায় বলা যেটা এটা অসম্ভব এবং ভুয়া একটা সংখ্যা এরপরে উনি মুজিবের নিহতের সংখ্যা নিয়ে একটা সার্ভের কথা প্রকাশ করেন মুজিব বাহাত্তর সালে দেশে তিরিশ লাখ নিহত বলার পর একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে ওই থানায় নয় মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয় বিল রামান একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে সংখ্যাটা কত কত সংখ্যাটা আসল সংখ্যা শুনলে ভিমড়ি খাইবেন না ত্রিয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি কত তিন লাখ এক লাখ তিরিশ হাজার দশ হাজার না না হাজার জি হ্যাঁ ঠিকই শুনেছেন দুই হাজার এই রিপোর্টটা এখনো আছে যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন স্পষ্ট লেখা আছে ইংরেজি ইংরেজি যেহেতু সেটা ঠিকই কইছে সিন্স দ্য থার্ড উইক অফ মার্চ ওয়েন দ্য ইন্সপেক্টর জেনারেলস অফিস ইন বাংলাদেশ হোম মিনিস্ট্রি বিগান ইটস ফিল্ড ইনভেস্টিগেশন দেড় হ্যাভবিনস অ্যাবাউট ডেথ অ্যাট দ্যান্ড অফ পাকিস্তানি আর্মি তার মানে সারা বাংলাদেশে পুলিশের কাছে পাকিস্তানি আর্মির হাতে মারা গেছে এরকম অভিযোগ জমা পড়ছিল মাত্র দুই হাজার জনের ব্রাহ্মণ এখনো বেঁচে আছেন তার থেকে ওইটা কনফার্ম করতে পারবেন এখন তাইলে আমাদের করণীয় কি কিভাবে আমরা আজকে বর্তমানে একটা ডিটেল কম্প্রেহেন্সিভ ফিল্ড সার্ভে করিয়া এই ব্যাপারে চিরতরে মীমাংসা করিয়া আওয়ামী লীগের জন্মের মতো জয় বাংলা করতে পারি প্রথমে আমাদের বের করতে হবে দেশের আটষট্টি হাজার গ্রামে জনপদের মধ্যে কোথায় কোথায় পাকিস্তানি আর্মি বেস ক্যাম্প ছিল এটা সংখ্যা খুব বেশি হওয়ার কথা না পাকিস্তানের মাত্র তিনটা ডিভিশন সৈন্য দেশে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে ছিল এরপরে বের করতে হবে নয় মাসে পাকিস্তান আর্মি দেশে কয়টা গ্রামে কখন কবে রেড দিছে পাকিস্তানও এ ব্যাপারে আমাদেরকে হেল্প করতে পারে চাইলে তারা করবে

আই উইটনেস এবং সার্ভাইভারদের কাছ থেকে একদম পিন পয়েন্ট নিহতের সংখ্যা নিয়ে নয় এলাকার নামের পাশে নিহতের সংখ্যা সংখ্যা লিখে যোগ মোট বের করা খুব কঠিন কিছু করবে না করবে না কেন কারণ এই যে এটা তো ফাঁস হয়ে যাবে মিছা কথা ফাঁস হয়ে যাবে এই কাজ এখনো করা সম্ভব কারণ একাত্তর সালে জীবিত প্রাপ্তবয়স্ক বহু মানুষ এখনো জীবিত আছে এরকম রেড প্রত্যেক গ্রামে তো হয় নাই দেশে আটষট্টি হাজার গ্রামের মধ্যে অতি অল্প সংখ্যক গ্রামেই হয়েছে তার উপরে এক গ্রামে বড় জোর একবার কি দুইবার এরকম রেড হয়েছে পুরো ব্যাপারটায় একটা ক্রোনোলজিক্যাল রিকনস্ট্রাকশন করতে হবে ক্রোনোলজিক্যাল রিকনস্ট্রাকশন মানে দিন সময় সপ্তাহ অনুযায়ী পুরো মাসের ঘটনাকে রিকনস্ট্রাক্ট করা এইভাবে সম্ভব এটা করা হইলে কমন ইনভেস্টিগেটিভ সব রিপোর্ট অনুসারে পাকিস্তান আর্মি কাউন্টার ইনসার্জেন্সির আসলে নিহতের সংখ্যা কয়েক হাজারে নেমে আসবে আমি শিওর এরপর সেই তদন্ত খালি বাঙালি না ভারতীয় আওয়ামী সন্ত্রাসীরাতে যত বাঙালি মুসলমান মারা গেছে তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে সেটাও বের করতে হবে কার তদন্ত শেষ হওয়ার আগে কেউ কারোর কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই উঠে না পররাষ্ট্র সচিব জসিম খুব লাভাই ছিল পাকিস্তান ক্ষমা চাওয়া নিয়ে আবার পাকিস্তান টিম আসতেছে এবার ক্ষমা চাওয়া আলাপ যে তুলবে না তার পাশার আমরা সব উঠায় ফেলা হবে যদি বেশি ফালাফালি করে

তার মধ্যে সবচেয়ে দালালরা ঢুকে বসে আছে যদি কোনো বুদ্ধিজীবী বিএনপি না কমিটি বানানো হয় সেটাও আমরা প্রত্যাখ্যান করবো এই ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ফিল ইনভেস্টিগেশনের স্বচ্ছতা বাংলাদেশের আমলা বিশ্ববিদ্যালয় শিক্ষক এইসবের যা হজবরল অবস্থা তাদের দিয়ে এই ম্যাগনিস্ট্রেটের কোনো কাজ স্বচ্ছভাবে দ্রুত এফিস্টলি করার প্রশ্নই ওঠে না ওই এফিসিয়েন্সি বাংলাদেশের নাই এখন এটার জন্য একমাত্র সমাধান হচ্ছে একটা ওয়েল রেসপেক্টেড আন্তর্জাতিক কমিশনকে বাংলাদেশে ডেকে আনা তাদের দিয়ে ফিল্ড সার্ভে করা ইনভেস্টিগেশন করানো কারা থাকবে সেই কমিশনে সেখানে সামরিক যুদ্ধ মিলিটারি অপারেশনের ব্যাপারে অভিজ্ঞ একটা অপারেশন ডিটেলস বর্ণনা শুনে সেখানে কিরকম ক্যাজুয়ালিটি হয় সার্ভাইভার দের সাথে কথা বইলা আসল ঘটনা রিকনস্ট্রাক্ট করতে পারে এরকম লোক এই সমস্ত ব্যাপারে যারা এক্সপার্ট তারাই সেই কমিশনে থাকবে এমন প্রশ্ন করতে পারেন কে কে এই সমস্ত ব্যাপারে এক্সপার্ট পৃথিবীর টপ স্কলারদের নাম দিতেছি যাদের দেয়া এই কমিশন গঠন করতে হবে আমি নাম দিয়ে দিতেছি আজকেই প্রফেসর জেফ্রি ওয়ারো ইউনিভার্সিটি অফ নর্থ টেক্সাসের সামরিক ইতিহাসের অধ্যাপক এবং ইউএনটি মিলিটারি হিস্ট্রি সেন্টারের পরিচালক প্রফেসর জন মিয়ার সাইমার ইউনিভার্সিটি অফ শিকাগো আর ওয়ার্ল্ডের হ্যারিসন ডিস্টিংগুইস সার্ভিস প্রফেসর প্রফেসর বেনি মরিস বেনগুনিয়ান ইউনিভার্সিটি নেগেভের মধ্যপ্রচার স্টাডিজ বিভাগের ইতিহাসের অধ্যাপক প্রফেসর উইলিয়াম ড্রামন যার কথা আগে বলছি ইউসি বাখলে গ্রাজুয়েট স্কুল অফ জার্নালিজমের সাংবাদিকতার অধ্যাপক প্রফেসর ক্রিস্টফার অ্যান্ড্রু ইউনিভার্সিটি অফ কেমব্রিজের আধুনিক এবং সমসাময়িক ইতিহাসের এমিরেটের অধ্যাপক প্রফেসর টম নিকলস অবসরপ্রাপ্ত স্ট্র্যাটেজি অধ্যাপক ইউএস নেভাল ওয়ার কলেজ এরা প্রত্যেকেই তাদের ফিল্ডের টপ কলারদের মধ্যে একজন প্রত্যেকের একাডেমিক আর রিসার্চ ইন্টিগ্রিটি আনকোয়েশ্চনেবল এরা যৌথভাবে কোনো তদন্তের ওপিনিয়ন দিলে সেটা সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম যেমন ধরেন নিউ ইয়র্ক টাইমস বলেন গার্ডিয়ান বলেন স্ট্রিট জার্নাল বলেন ওয়াশিংটন পোস্ট বলেন দ্য টেলিগ্রাফ বলেন লো বলেন সবাই সেটা বড় করে হেডলাইন নিয়ে আনবে এবং পজিটিভ রিভিউ দিবে এদের ফিল্ডে করা কাজকে আন্তর্জাতিক মহলে ভারত আওয়ামী মার্কা ছাত্রী বাদে আর কেউ প্রশ্নই তুলবে না এইভাবে যদি একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট আন্তর্জাতিক স্কলারদের নিয়ে গঠিত কমিশন দেওয়ার তদন্ত করানো হয় সেটা ভারতীয় আওয়ামী বয়ানের ধুতির কাঁচা টাইনা খুলে দিবে। ভারত আওয়ামী লীগ বয়ান যেটা সৃষ্টি করা হয়েছিল উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে আজীবন সত্যতা তিক্ততা বজায় থাকে যাতে তারা কখনোই একতাবদ্ধ হইয়া এই অঞ্চলের ভারতীয় আগ্রাসন মোকাবেলা করতে না পারে সেটা চিরতরে জয় বাংলা হয়ে যাবে ভারত মাতা আওয়ামী লীগ আর তাদের বয়ান নতুন বাংলাদেশের ইতিহাসে আস্থা করে নিক্ষেপিত হবে নতুন বাংলাদেশকে এই সত্যভিত্তিক ইতিহাসেই শক্তি দেবে